বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি তানভীর রহমান। কুষ্টিয়ায় ঐতিহাসিক লালনের ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে ৩ দিনের লালন মেলা। কুষ্টিয়া প্রতিনিধি তরিকুল ইসলামের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। বাংলার আধ্যাত্মিক ভাবধারার মহান গায়ক ও বাউল সাধক ফকির লালন শাহের ১৩৫তম তিরোধান দিবস উপলক্ষে কুষ্টিয়া ছেউরিয়ায় শুরু হয়েছে ৩ দিনের ঐতিহাসিক লালন মেলা। ১৮ অক্টোবর থেকে শুরু হয়ে এই মেলা চলবে আগামী ২০শে অক্টোবর পর্যন্ত। ফকির লালন শাহ ১৭ অক্টোবর ১৮৯০ সালে মৃত্যুবরণ করেন। প্রতি বছর এই দিবসটি উপলক্ষে দেশ বিদেশের হাজারো ভক্ত, সাধক ও দর্শনার্থী ছুটে আসেন কুষ্টিয়ার লালন আখড়াবাড়িতে।
আমার মতো প্রাণ কাঁদিলে দেখা দিয়ে ভবের শহর, দেখা দিয়ে ভবের শহর কোথায় গো লুকাইলে? দেখা দিয়ে ভবের শহর কোথায় গো লুকাইলে? আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবি গো প্রেমের কারে, আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবি গো প্রেমের কারে।